নাঙ্গলকোটের সন্ত্রাসীদের বিচার ও গ্রেফতারের দাবিতে সাংবাদিকদের সম্মেলন, মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড ভুলুয়াপাড়া গ্রামের মৃত মীর হোসেনের ছেলে ফারুক হোসেনের উপর অতর্কিতভাবে হামলা চালিয়ে গুরুতর জখম ও হাত ভেঙে ফেলার অভিযোগ উঠেছে পার্শ্ববর্তী গ্রাম অলিপুরের সন্ত্রাসী দলের বিরুদ্ধে। জানা যায়, গত ৩০ এপ্রিল আসরের নামাজের পর অলিপুর গ্রামের একদল সন্ত্রাসীরা ভুলুয়াপাড়া গ্রামে এসে ফারুককে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে এলোপাতাড়ি পিটিয়ে জখম করে। পরে এলাকাবাসী টের পেলে সন্ত্রাসীরা দৌড়ে পালিয়ে যায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে দুটি হুন্ডা উদ্ধার করে থানায় নিয়ে আসে। তাই বৃহস্পতিবার বিকেলে ভুলুয়াপাড়া গ্রামবাসীর আয়োজনে বাংলা বাজারে সন্ত্রাসীদের গ্রেফতার ও বিচারের দাবিতে সংবাদ সম্মেলনের আয়োজন করেন। পরে বিক্ষোভকারীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে সভার সমাপ্তি করেন। এ সময় বক্তব্য রাখেন।
সোজা আসি আমাদের বাংলা বাজারে আসি, বাংলা বাজারে হরন বাজাইয়া আমাদের এই বরপুকুরের পাড়ের দক্ষিণ পাড়ে দিয়া যাইয়া ঠিক ওই ইয়েতে এই আর জয়ের মার্কেটের সামনে যাই এনে স্টপ করছে। স্টপ করে এরা সবাই মুখোশ লাগানো অবস্থা, আর মাথার মধ্যে হেলমেট আছে, আর এদের সবার একই ড্রেস। এরা 7টা হুন্ডা, প্রতিটা হুন্ডার মধ্যে 3 জন করেছিল। আমরা তখন চা দোকানে আছি, আমি বললাম যে আরেকজনে বললাম যে এই লোকগুলো কারা, এদের তো কোনো ব্যানার নাই, কোন এরা মনে হয় কোনো মহড়া দিতে আসছে। এ কথা শুনি এরা সেদিকে গেছে কই। এর আধা ঘন্টা পরে শুনি যে ফারুকেরা মারিয়ে লেছে, মারিয়ে লেছে, মারিয়ে লেছে কই আওয়াজ করছে। আবার জনগণ এভাবে মহিলারা যায়, ফোলাফানে যায়, এই ফোলা ফারুকটারে বাঁচাইছে, ফারুকটারে এরা ডাইরেক্ট জব করিয়ে লেছে। এইভাবে প্রসেস করছে যে মহিলারা আমারে বলছে, এইভাবে মহিলার আওয়াজ শুনে আমি বলছি যে এরা মারিয়ে লাইতেছে।
কয়েকটা হুন্ডায় 7-8টা হুন্ডা করে লোক আয় আমার ছেলের হাতের দিকে ডাকেনি মারছে এবং হাতও ভাঙিয়ে দিচ্ছে। এবং আমার ছেলের যেখানে মারামারি হয়েছে এখানে কোনো মানুষ ছিল না গ্রামবাসী। এখানে আমার বাসের একটা মেয়ে ছিল, ওই মেয়েটা দেখছে, দেখি ওই মেয়েটা যদি না দেখতো আমার ছেলের মারি বস্তা ভরিয়া তারা লই যেত কই। তখন মেয়েটা দেখনি আমার ছেলেটা জীবন বাঁচছে। মানে আমার ছেলেটা এতিম, যখন তার বাপ মারা গেছে তখন তার বয়স 7 বছর ছিল। এখন আমি 10 বাপ বাদ দুয়াতন খুঁজে বিচারি আমার এই ছেলেরে মানুষ করছি। আমার ছেলে নির্দোষীরে দোষী বানায় অত্যন্ত মারছে আমার ছেলেরে। এখন আমি গ্রামবাসীর কাছে, মেম্বার চেয়ারম্যানের কাছে, মেয়রের কাছে, সবার কাছে কারীদের বিচার চাই, আমি সুবিচার চাই, আমার এতিমের বিচার চাই।
পূর্ব থেকে 6টা লোক এই লোকটারে মানে মারতে মারতে আনতে আসে খেতের দিয়ে, মানে হাতে দিয়ে আনতে আসে, আনতে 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 মানে যত উড়ে হে মানে মারতে আসে, যত উড়ে ওরে মারতে আসে, মারতে আসে মানে এইভাবে মারে না, মারতে মানে আটটারে মুসরাইয়া কলাটারে মুসরাই ফাটারে মুসরাই উপর দিয়ে তুলিয়ে মানে সিরিয়াল। এবার দেখি কি হাতের মধ্যে এত লম্বা একটা ছুরি, বুঝলি? এবার ওরে মানে ইয়া করে দিতে আসে। এবার আমি দেখি আমি শিখ কি দিয়ে সাথে নামে আ কি রে তোরা কেরা, তোরা কেরা রে, তোরা কি মাররি, কি রে তোরা কি রে মাররি। এবার সাথে আঙ্গ ইয়া নাম কি তার নাম ফারুক, মার ভাই ফারুক না, আর ভাই ফারুক না। একটা কইতে আছে, কইতে দেরি হয়েছে, আবার হুলার ক্ষেত্রে হুলার মনে বই না একটা আসছে, তোরা বেগুন দূর মার।
দিতেছে, বাড়ি দিতেছে। আমরা কই হুন্ডাগুলো ভাঙিও না, এগুলো আমাদের দেশের আইন আছে, আইন আছে, হুন্ডা তুলি দাও।
ইচ্ছা মার আমি কি করবো?
তার হুন্ডাগুলো ভাঙো না। আমাদের এলাকার পোলারা সবাই সরে গেছে, হুন্ডাগুলো নিয়ে এদিকে চলে এসেছে, এতটুকু দেখছি আমি।
এতে উপস্থিত ছিলেন আবুল কালাম, হাজী আবুল বাশার, আব্দুল কাদের, আলহাজ আবুল বাশার, মোশাররফ হোসেন, তোফায়েল হোসেন, হাজী রফিকুল ইসলাম, হাজী কলিমুল্লাহ, দেলোয়ার হোসেন, আবুল কাশিম সহ আরও অনেকে। এ news 24 TV.